অযোধ্যা রাম মন্দির শ্রী ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। আজ পুরো অযোধ্যাকে সুগন্ধ পুষ্পের দ্বারা সাজানো হয়েছে। ভগবান শ্রী রামচন্দ্রের এই সুন্দর মন্দিরকে সুগন্ধ পুষ্প দ্বারা সাজানো হয়েছে। আর স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভূমি পূজা করলেন এবং এখন হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা ভগবান রামচন্দ্রের। যেহেতু এই স্থান হলো ভগবান রামচন্দ্রের জন্মস্থান, এই ভূমিতেই আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রী রামচন্দ্র। তাই তো ভগবানের কিশোর রূপের মূর্তি বানানো হয়েছে। ভগবান রামচন্দ্র বাল্যকালে যেরকম দেখতে ছিল, সেই রূপের শ্রী বিগ্রহ বানানো হয়েছে। আর সেই বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। আর ভগবান রামচন্দ্রের এই মন্দিরের শুভ উদ্বোধনের আনন্দে পুরো জগৎবাসী আনন্দিত। প্রিয় ভক্ত, এই মন্দিরের বিশেষ কিছু তত্ত্ব আমরা শ্রবণ করব। প্রথমে তো আজকে এই স্থানে পৃথিবীর সমস্ত ভক্তরা এসে একত্রিত হয়েছে। ভগবান রামচন্দ্রের মন্দির উদ্বোধনের আনন্দে সমস্ত ভক্তরা একসঙ্গে হয়েছে। পুরো দেশ যেন আনন্দময় হয়ে গেছে। সমস্ত জায়গায় রামময় রামময় হয়ে গিয়েছে। আবার সেই রাম রাজ্য ফিরে এসেছে এই জগতে। ভগবান রামচন্দ্রের এই মন্দিরটি এত সুন্দর কারুকার্য করে বানানো হয়েছে, সবাই দেখে আর চোখ ফিরাতে পারে না। প্রিয় ভক্ত, এই মন্দিরে যে পাথরকে ব্যবহার করা হয়েছে, এই পাথর হলো বিশেষ একটি পাহাড় থেকে আনা হয়েছে। রাজস্থানের একটি পাহাড় রয়েছে বংশী পাহাড়, আর সেই বংশী পাহাড়ের পাথর হলো সবথেকে মূল্যবান। আর সেই পাথর দিয়ে বানানো হয়েছে এই রাম মন্দির। আর বিশেষ কারিগরের দ্বারা এই মন্দির বানানো হয়েছে। রাজস্থানের শিল্প কারিগর যারা রয়েছে, বিশেষ করে এরকম মন্দির বানিয়ে থাকে, তাদেরকে আনা হয়েছে। আর সবথেকে অদ্ভুত ব্যাপার হলো, এই মন্দিরে কোনো রড ব্যবহার করা হয়নি। কেননা রড ব্যবহার করা হলে 100 বছর পরে হয়তোবা জং ধরে যেতে পারে, কিন্তু এই রাম মন্দির এমনই উন্নত প্রযুক্তির মাধ্যমে বানানো হয়েছে পাথর দিয়ে, যে এই মন্দিরটি 1000 বছর পর্যন্ত এরকমই থাকবে। এবং মন্দিরে রয়েছে অনেকগুলি দরজা, আর সেই দরজাগুলি পুরো গোল্ড দিয়ে বানানো হয়েছে। দরজাকে গোল্ড দিয়ে বানানো হয়েছে, সেই গোল্ডের উপরে খুব সুন্দর কারুকার্য করা হয়েছে। আর মন্দিরের যে পিলার রয়েছে, সেই পিলারে রয়েছে আলাদা আলাদা দেবতাদের বিগ্রহ এবং অনেকগুলি দরজাকে পেরিয়ে পেরিয়ে লাস্ট রয়েছে ভগবান রামচন্দ্রের শ্রী বিগ্রহ। আর যেখানে ভগবান রামচন্দ্রের বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে, সেই স্থানের অল্টারকে এমন সুন্দর উন্নত প্রযুক্তির মাধ্যমে সায়েন্টিস্টরা বানিয়েছে যে রামনবমীর দিন প্রথম সূর্যের কিরণ ডাইরেক্ট ভগবান রামচন্দ্রের শ্রী বিগ্রহে এসে পড়বে। প্রিয় ভক্ত, দুনিয়াতে এই প্রথমবারের মতন এরকম মন্দির বানানো হয়েছে যে সূর্যের কিরণ বিশেষ করে রামনবমীর দিন ডাইরেক্ট ভগবানের শ্রী মুখে এসে পড়বে, এরকমভাবে বানানো হয়েছে। অযোধ্যায় লাখো লাখো রাম ভক্ত এসে একসঙ্গে মিলিত হয়েছে। প্রিয় ভক্ত, এমন কোনো ব্যক্তি নেই যে ভগবান রামচন্দ্রকে ভালোবাসে না, কেননা ভগবান রামচন্দ্র ছিল মর্যাদা পুরুষোত্তম। ভগবান রামচন্দ্র যখন রাজত্ব করেছে, এই জগৎ ধর্মময় ছিল, প্রতিটি মানুষ ধর্মের পথে চলতো। আর আজ আবার সেই রাম রাজ্য ফিরে পেয়েছি আমরা। আহা হা, আনন্দের আর কোনো শেষ নেই। ভগবান রামচন্দ্র এই অযোধ্যাপুরী থেকে 14 বছরের জন্য বনবাসে গিয়েছিল। আর তখন ভগবান রামচন্দ্রের সঙ্গে তার পত্নী সীতা দেবী আর লক্ষ্মণ গিয়েছিল। তো বনে যখন রামচন্দ্র ভগবান ছিল, তখন সীতা দেবীকে রাবণ হরণ করে নিয়ে গিয়েছিল। একদিন রামচন্দ্র আর লক্ষ্মণ সীতা দেবীকে কুটিরে রেখে তারা বাইরে গিয়ে, আর তখন দুষ্ট রাবণ দেবী সীতাকে হরণ করে নিয়ে গেছিল। আর ভগবান সমস্ত বানর সেনাদের নিয়ে রাম সেতু বানিয়েছিল লঙ্কায় যাওয়ার জন্য। আর লঙ্কায় গিয়ে সমস্ত রাক্ষস কুলকে ভগবান বধ করেছিল, দেবী সীতাকে ফিরিয়ে নিয়ে এসেছিল এই অযোধ্যাপুরী। আর যে দিন ভগবান রামচন্দ্র সীতা দেবীকে নিয়ে অযোধ্যায় ফিরে এসেছিল, সেই দিন পুরো অযোধ্যাবাসী ঘরে দীপ জ্বালিয়ে ভগবান রামচন্দ্রকে স্বাগত জানিয়েছিল। আজ মনে হচ্ছে সেই দিন ফিরে এসেছে। প্রিয় ভক্ত, আজকের দিনে এই অযোধ্যায় সেই আনন্দ নেমে এসেছে। পুরো ভারতবাসী ঘরে দীপ জ্বালিয়ে ভগবান রামচন্দ্রকে স্বাগত জানাবে। আর এই মুহূর্তে অযোধ্যায় আনন্দের কোনো শেষ নেই। পুরো অযোধ্যাকে সাজানো হয়েছে, বিশেষ করে রাম মন্দিরের এই স্থানে সুগন্ধ ফুল দিয়ে সাজানো হয়েছে ভগবান রামচন্দ্রকে স্বাগত জানানোর জন্য। আজ আনন্দে ভরে গিয়েছে এই জগৎ, কেননা রাম রাজ্য আবার ফিরে পেয়েছি আমরা। তো ভগবান রামচন্দ্র ছিল মর্যাদা পুরুষোত্তম। ভগবান রামচন্দ্র সকলকে শিক্ষা দিয়েছে কিভাবে আদর্শ জীবন অতিবাহিত করা যায়। তাই তো প্রিয় ভক্ত, আমরাও ভগবান রামচন্দ্রকে স্বাগত জানাতে পারি। যারা আপনারা অনেক দূরে রয়েছেন, তারা ঘরে বসেই ভগবান রামচন্দ্রের উদ্দেশ্যে দীপ জ্বালাতে পারেন।
ভগবান হচ্ছে ভাবাগ্রহী জনার্দন। ভগবান ভক্তের ভাবকে গ্রহণ করে। প্রিয় ভক্ত, ঘরে বসেও যদি দীপ জ্বালিয়ে ভগবান রামচন্দ্রের কাছে প্রার্থনা জানান যে হে ভগবান, এই দীপ আমি তোমার জন্য জ্বালাচ্ছি, তোমাকে প্রসন্ন করার জন্য, তাহলে ভগবান আপনার হৃদয়ের ভাবকে গ্রহণ করবে। শবরী ভগবানের জন্য কত বছর পর্যন্ত অপেক্ষা করেছে যে ভগবান রামচন্দ্র একদিন আসবে আমাকে দর্শন দেওয়ার জন্য। তো ভগবান ঠিক এসেছে, শবরীকে দর্শন দিয়েছে আর তাকে মুক্তি প্রদান করেছে। আর আমরাও শবরীর মতন অপেক্ষা করেছি। 500 বছর অপেক্ষা করার পরে ফিরে পেয়েছি ভগবান রামচন্দ্রের মন্দিরকে। আর আজ সকল ভক্তের এমন মনে হচ্ছে যেন ভগবান 14 বছর বনবাস থেকে ফিরে এসেছে অযোধ্যায়। অযোধ্যাবাসী ভগবানের জন্য পাগল হয়ে গিয়েছে প্রেমে। তাই আমরাও পুরো ভারতবাসীরা ভগবান রামকে স্বাগত জানাবো দিয়া জ্বালিয়ে আর হৃদয় দিয়ে ভালোবাসা দিয়ে। আজ থেকে ভগবানের রাম রাজ্য শুরু হবে, এই জগৎ ধর্মময় হয়ে যাবে। আমরা সবাই যদি ভগবানের নিয়মকে মেনে জীবন ধারণ করি, তাহলে আমরা জীবনে পরম আনন্দ পেতে পারি। আর অবশেষে এই জগতের দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করে ভগবানের নিত্যধাম প্রাপ্ত হব। 500 বছর আমরা অপেক্ষা করেছি রাম মন্দিরে, অবশেষে আমরা ফিরে পেয়েছি সুন্দর ভগবান রাম মন্দির এবং ভগবান এসে প্রবেশ করেছে অযোধ্যার এই মন্দিরে এবং সমস্ত ভক্তদের ভগবান দর্শন প্রদান করবে। শাস্ত্রে বলা হয়েছে ভগবানকে দর্শন করলে কি হয়? ভবতঃ দর্শনম যস্যাৎ অপুনর্ভব দর্শনম। ভগবানের এই শ্রী বিগ্রহকে দর্শন করলে আর এই দুঃখময় সংসারে আমাদের ফিরে আসতে হবে না। ভগবানের দর্শন করার এরকম মাহাত্ম্য রয়েছে। তাই তো প্রিয় ভক্ত, ভগবানের শ্রী বিগ্রহকে দর্শন করার সময় আমাদের হৃদয়ে এরকম ভাব থাকা উচিত যে বিগ্রহ নও তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। বিগ্রহ নয়, ভগবানের যে বিগ্রহ এ সাক্ষাৎ ভগবানই প্রকাশিত হয়। আমরা এখন দর্শন করব আমাদের সবার প্রিয় রামলালাকে। এই সেই ভগবান রামচন্দ্রের কিশোর রূপের বিগ্রহ। আর এই বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়েছে এবং ভগবানকে স্থাপন করা হয়েছে অল্টারে। কত সুন্দর ভগবান রামচন্দ্র কিশোর রূপ, আহাহা, মন মোহিত করার মতন অপরূপ সুন্দর ভগবান রামচন্দ্রের এই মুখমণ্ডল দর্শন করলে মন আনন্দে ভরে যায়। প্রিয় ভক্ত, শ্রীমদ্ ভাগবতমের প্রথম প্রার্থনায় কুন্তি মহারানী ভগবানের দর্শন করার মাহাত্ম্য বলেছে।
তিনি বলেছেন, ভবতো দর্শনম যশাৎ অপুনর্ভব দর্শনম। কুন্তি মহারানী বলেছেন, ভগবানের এই অপরূপ সুন্দর মুখমণ্ডলকে দর্শন করলে আমাদের এই ভব সংসারে আর ফিরে আসতে হয় না। অপুনর্ভব দর্শনম। যে ভক্ত এই ভগবানের বিগ্রহকে প্রেম ভরে দর্শন করে, সে আর এই দুঃখময় সংসারে ফিরে আসে না, সে ভগবানকে প্রাপ্ত হয়। তাই আমরাও ভগবানকে হৃদয় দিয়ে দর্শন করব। কত সুন্দর আমাদের রামচন্দ্র ভগবানের কিশোর রূপ। আর স্বয়ং আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভগবান রামচন্দ্রের পূজা করেছেন এবং ভগবান রামচন্দ্রের কাছে বিশেষ প্রার্থনা করেছেন আমাদের সকল ভারতবাসীর জন্য। এবং প্রধানমন্ত্রী নিজে ভগবান রামচন্দ্রের চরণের পুষ্প সমস্ত ভক্তদের মাঝে গিয়ে বিতরণ করেছে, সবার মাথায় পুষ্প অভিষেক। আজ আমাদের আনন্দের আর কোনো শেষ নেই। সত্যি ভারতের প্রতিটি মানুষের মুখে রাম নাম, পৃথিবীর সমস্ত জায়গায় রাম ভগবানের জয় জয়কার হচ্ছে, রাস্তায় রাস্তায় ভগবানের শোভাযাত্রা বের হচ্ছে, সবাই যেন রাম লীলায় প্রবেশ করে রামময় হয়ে গিয়েছে। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক যত্ন এবং অনেক অনেক ভালোবাসবেন ভগবান রামচন্দ্রকে। সবাই ঘরে দিয়া জ্বালিয়ে ভগবান রামচন্দ্রকে অর্পণ করবে। দেখা হবে আগামী ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীরাম।